ওই দাম ওই 75 মতো যাই চাই, ঠিক আছে, একবার 70 বিক্রি করবো আপনার কথা।
হ্যাঁ,
চা দাম 105।
105।
হ্যাঁ, একবারে একদম 93।
বেচবেন কত? হ্যাঁ,
এটা ভাই ওই একদমই।
100।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মঙ্গলবারের রাত ১ অক্টোবর ২০২৪, আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। এই হাটে দেখা যাচ্ছে যে বেশ সুন্দর সুন্দর গরু আছে, বিশেষ করে দেশাল গরুগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন, বিভিন্ন অনুষ্ঠান আদির জন্যও কিন্তু নিতে চান। সুতরাং আপনারা কিন্তু একটা ধারণা চান যে এই সময় কেমন দামে বিক্রি হচ্ছে, মাংসের দামের সাথে কিন্তু একটা তুলনামূলক একটা আলোচনা বা একটা তুলনামূলক কি বলবো, এটা একটা তুলনা করতে পারেন যাতে একটা ধারণা পান। তো আমরা আছি হাটের মঞ্জু ভাই, আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাই, ওনার এখানেই আছি। সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। এই গরুগুলো আজকে কেমন দামে বেচাকেনা করতে চায় খুব দ্রুত জানানোর চেষ্টা করব, তারপরে আরও একটু হাট ঘুরবো। এর মধ্যে মঞ্জু ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, খুব সুন্দর লাগতেছে, মেকআপ করে আসলেন মনে হয়।
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, হাটে তো আইছি তো ভাই, গোসল করে আইলাম।
ও আচ্ছা আচ্ছা, একেবারে ফ্রেশ হয়ে মনে হচ্ছে যাত্রার স্টেজে একটু পরে উঠবেন। হ্যাঁ, জাহাপনা নাকি? হ্যাঁ আচ্ছা, গরু কতগুলো আছে?
হ্যাঁ, গরু আছে ভাই, এখন আসলে 18টা।
18টা।
জি, তিনটে বিক্রি করছি, 21টা আনছিলাম।
বিক্রি করছেন কটা? মাশাআল্লাহ, ভালো বিক্রি হচ্ছে তো।
হ্যাঁ ভাই, বিক্রি তিনটে করে গোসল করে এলাম।
ও আচ্ছা, এরপরে তিনটা বিক্রি করে আবার গোসল করে আসবে।
না আল্লাহ দুই চারটা আজকে গেলে যাইতে পারে, তার আর সব কাইল
যত গোসল করবেন তত গরু বেচা দেখি। তিনটাতে মোটামুটি 3 10 30 হয়েছে তো।
কষা গেছে কেমন তাই নাকি তিনটে 6,000 টাকা লাভ হলে তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। না কথা কম বলি, গরু দেখাই। এই যে ছোট, এখান থেকে শুরু করি নাকি?
হ্যাঁ দেখেন দেখেন, একবারে দাম চাইলে 70, ঠিক আছে, একবার বিক্রি দাম হলো 67,000 টাকা দাম ভাই।
এটা কত কন একবারে বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু কমায় বলেন, 65 বলেন, 65 বলেন।
না না ভাই, না না, এখন ভাই এখন তো কষার মাপ বুঝেন না কথাটা, এখন তো কষার মাপই বেশি, ওই 500 1000 1500 লাভ হলে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে 67।
হ্যাঁ 67, না এটা 68।
পাশেরটা একই দাম, 68, 1000 কম বেশি।
হ্যাঁ 1000 কম বেশি
আচ্ছা, 67-র পর 68, এটা তো একটু কম।
না, এটা একবারে 70।
হ্যাঁ, এক, এটা 70, আরও বাড়ছে।
জি হ্যাঁ, এই মানে বাড়বই, লম্বা।
এটা একটু লম্বা লম্বা, এই জন্য খালি, এই জন্য বাড়ছে একটু না।
হ্যাঁ লম্বা। জি
আচ্ছা 70। এরপরে আমরা চলে আসি, হ্যাঁ এটা
এই যে এটা একবার বিক্রি দাম হলো ভাই 72,000।
72,
হ্যাঁ 75 76 যাইছে, 72 বিক্রি দাম ভাই।
72। না সমান করে বলেন, সমান বলেন ভাই, সমান বলেন।
না সমান দেওয়া যাবে না, সমান যদি বিক্রি করি তাহলে এবারে আইসে করবো কি, আবার কইবে 1000 কম নেও।
2 মণ হবে তো গোস্ত নাকি?
কোনটা 100 কেজি আছে?
100 কেজি, 2.5 মণ।
ওই দাম ওই 75 মতো যাইছে, ঠিক আছে, একবার 70 বিক্রি করবো, আপনার কথা রাইট, কিন্তু 10টা কম দিলাম ডিম নে।
হ্যাঁ 70। আচ্ছা 70। পাশেরটা
এইটা ভাই হলো একবারই ভাই, এটা 73 বিক্রি করুন ভাই।
73।
হ্যাঁ 75 76 যাইছে, 73।
ওটা যদি 70 হয়, এটা তো ওই রকমই প্রায়।
না আস্তে আস্তে দাম বাড়তি
1000 বেশি নেন যান। আচ্ছা 1000 বেশি নেন, 71।
না ভাই।
হ্যাঁ
আচ্ছা আপনি কইছেন একবার 72 যান। হ্যাঁ 72।
72। আচ্ছা 72, 72, 72। এটা
এটা ভাই হলো চাওয়া 82, ঠিক আছে? এটা হ্যাঁ একবারে বেচা হলো 77,000।
82, 77।
77।
কিছু বলবো আমি?
না বলার না ভাই, এনে এনে কষার মাফে বুঝেন না কথাটা।
কয় মন হবে যে 77 বললেন?
কোনটা এটা?
মোটামুটি এখন 25,000 টাকা করে মন না?
এটা 110 কেজি আছে। না 25 না, 27 28। হ্যাঁ 700টা নিচে হিনকে আমি যাত্রা বাড়িতে আমি 55 57 কেজি গোছ আনছি, 750 করে নিয়েছি আমার কাছে দাম গত সপ্তাহ।
27 28 টাকা। বাবারে। আচ্ছা ওকে, এরপরে পাশে এটা,
এই যে ডাবল বডি করে দেখেন, ডাবল বডি এইটা একবারে ভাই।
হ্যাঁ ডাবল বডি, এটা কত রাখবেন?
আচ্ছা ওইটা তো আমি দাম 77 দাম।
77। ওকে 77। এই পাশেরটা, হ্যাঁ
এটা 80, একবার 80।
80। 80 দেওয়া লাগবে।
হ্যাঁ 82 করলাম না, একবার 80।
80।
হ্যাঁ
দেশি গরু আবার একটু করে মাঝখানে মাঝখানে কি বলবো এটা পাকড়া আছে।
হ্যাঁ আমি দেশি ছাড়া গরু আনি না ভাই।
হ্যাঁ 80, এটা 80।
হ্যাঁ পাকড়া, হ্যাঁ দেশি ছাড়া গরু আনি না। হ্যাঁ 80, একবার 80 80।
এটাও তো 100 কেজি নাকি?
3 মণ গোছ আছে।
3 মণ।
হ্যাঁ 3 মণ গোছ আছে স্বপ্নে। তাহলে এমনি কি কষে ডেলি কি এই যে সপ্তাহে 2 গাড়ি করে আনি।
আচ্ছা কি করে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। এরপরে এটা কি একটু ভরাট?
এই যে ডাবল বডি করে এগুলো
এটা ডাবল বডি, এটা মানলাম। দেখেন বডিটা চওড়াটা কেমন, আর এই যে হাত দিলে বোঝা যায় যে এর গরুর যে টাইট।
ভাই, এটা একবার 83,000।
হ্যাঁ 83, না একটু কমান।
না আচ্ছা 1,000 কমে 82,000।
ওকে 82, 82, 82।
এই যে এই যে এই যে আকরাম ভাই দাম দিয়েছিল, আকরাম ভাই কই দিয়েছে 86,000, ঠিক আছে?
এরপর আচ্ছা হ্যাঁ
যাকে আর কি 2,000 কমল দিয়ে দিতাম, 84 84 দিলাম ভাই।
হ্যাঁ 84 না, আরো কমবে 2000।
আচ্ছা একবার 82,000 কইছেন যান, 2,000 কমাই দিলাম যান, 82,000 82।
82। ওকে 82।
তাও কাস্টমারে খাক।
জি এরপর
এটা ভাই 82 তো, না এটা সে তো 82 তো বেশি বেচার কাম, এটা 80 যান, এটা 80।
80। হ্যাঁ এটা একটু সাইজে বড় কিন্তু ভেতরে জিনিস কম আছে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হলো আপনার মতো বডিটা।
না না আমার তো ভুঁড়ি বডি।
হ্যাঁ না দেহটা আল্লাহ দিছে।
শুক্রিয়া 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 শুক্রিয়া, খুশি হলাম ভাই। আচ্ছা গেল ওটা 80, এটা কত? আচ্ছা ওটা 80 হলে এটা 82।
না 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 এটা 85 85।
হ্যাঁ 83, 85, না আর একটু কমান তাহলে।
আচ্ছা 1,000 সম্মান করলাম আপনার জন্য, 84।
হ্যাঁ 84। আচ্ছা 84, 84।
হুম
এখন বুঝতে পারছি যে সিরিয়ালি 1-2 হাজার করে কম বেশি আছে, কিন্তু একটা একটা দেখলে বিপদ, তখন আর মেলানো যাবে না।
এই যে এই যে ভাই
হ্যাঁ
এটা একবারে একবারে 80।
হ্যাঁ 80 80।
যান 80।
আচ্ছা ঠিক আছে মানলাম। এরপরে লালটা, হ্যাঁ
এটা চাই 95, ঠিক আছে? একবার সব এটা 90 বিক্রি করুন ভাই।
কিন্তু কেমনে হয় 90 এটা ভাই?
না না গোছ গোছ বেশি, গোছ বেশি।
হ্যাঁ না আরো একটু ছাড় হবে, এটা তো হলেও গোস্ত তো এত হবে না, ওর চাইতে একটু বেশি হবে।
আচ্ছা আপনি কইছেন, একটা বড় ভাই কইছে 2000 ছাড় দিলাম, যান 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 88।
কত? 88।
এটা তো ছাড় দিতে পারলাম না, এটা তো ছাড় দিতে পারলাম না।
হ্যাঁ এটা কত? 75। আচ্ছা 80 যান, 80।
না এটা একবারে 90।
82। আচ্ছা 85 যান, যান 85, 85, 85, 85, 85।
না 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 90। ওইটা সেটা কিনা বেশি ভাই,
ভাই কি করলো ভাই? আচ্ছা আর 1000 86।
না আচ্ছা আচ্ছা কইলেন আপনি, এটা দাম 88 যান, যান 88 যান।
এটা 88। আমি বললাম 86, আপনি 88।
না না 88 যান, যান
আচ্ছা দুটোই তাহলে থাকলো 88।
88 করে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আছে?
আছে।
ওরে বাবা রে।
এই যে
আচ্ছা
এইটা তো সরকার 100-ই, কিন্তু আসাম না, এটা একবারে 92 দিতে মনে ভাই, আবার 90 গুলাম কিন্তু দিম না, একবার 92 ভাই।
হ্যাঁ, 90 তো বলবো।
না না ভাই, কষাতে দাম দিতেছে ভাই 90, কষাতে 90 দাম দিতেছে।
হ্যাঁ তাই? এটা কি 3.5 মণ?
3.5 মাস, 3.5 মাস।
হ্যাঁ, ভরাট গরু আর দেশাল গরু তো, এই গরুগুলো আসলে লালন পালন করতেও খরচ বেশি, আর হাটে কিন্তু হাজার হাজার গরু আছে, কিন্তু গরুর মধ্যে গরুগুলো কিন্তু এগুলো।
গরু যতই থাকুক ঠিক আছে, আমি একটা কথা কই, দেশে মেয়ে তো দেখা যায় বহুত, কিন্তু পোলা বিয়া করলে পাইছে পাওয়া যায় না একটাও।
হ্যাঁ
তাই হাতে গরু তাহলে আমার মতো কোয়ালিটির গরু কার কয়টা গরু আছে তাই দেখবে।
না সেটা ঠিক, সবগুলো দেশাল গরু, চোখে লাগার মতো গরু। এই গরুগুলোর অন্যান্য যে ফ্রিজিয়ান গাই গরু, বকনা গরু বা ষাঁড় গরু, বড় ফ্রিজিয়ান, তার চেয়ে এই গরুর গোশের মান কিন্তু ভালো, যার কারণে দামটা একটু অবশ্যই বেশি, আমিও বোঝা যায়।
আচ্ছা গরু ভাই একটা কথা কি, আমি আপনি আমার বড় ভাই, আপনি আমি বুঝতে পারলাম না। গরু তো গরুই, গোস তো গোসই, ভালো মন্দ আছে না?
হ্যাঁ হ্যাঁ
আরে স্বর্ণ তো একই কথা, স্বর্ণ স্বর্ণ আছে না, এর মধ্যে আবার স্বর্ণরাই তো মনে করো 18 ক্যারেট, 20 ক্যারেট, 22 ক্যারেট, এটা এটা বুঝেন, একটা আছে 24 হাজার পরি, একটা আছে 27 হাজার পরি, স্বর্ণ তো একই
হ্যাঁ, 18 ক্যারেট, 20 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, 24 মানে 1,24,000।
না। একটা কথা দেখাইলাম, 30 উপরে বলেছে, 1,30,000 উপরে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপরে পাশেরটা
এইটা একবারে 95।
95। একবারে না, দুইবার বলতে হবে, একবার বলে খালি হবে না।
একবারে 95। না আচ্ছা তাহলে আপনার জন্য 1000 ছাড় দিয়ে দিলাম, আর কি করে দেবো।
আচ্ছা 1000 স্যার।
তারপর কোনো ভাই বেতে যদি আসে না হ্যান্ড ক্যাশ টাকা, মানে এটা তো বাইরের কাস্টমার নগদ টাকাটাই, হ্যাঁ জন্য আমার জন্য একা চাইলে 1000 তো ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, নগদ টাকায় 1000 স্যার।
হ্যাঁ এই এটা বিক্রি করছি ভাই, এটা বিক্রি করছি, নাম্বারটা মানে নাম্বার দিয়ে ঠিক আছে, এইটা নিব সকালে নিয়ে যাবো আর কি।
ওকে, বিক্রি করছে? আচ্ছা কত বিক্রি করছেন সেটাই বলেন।
এটা ভাই 97,000 বিক্রি করছি ভাই। হ্যাঁ কোন শহর দিব 97,000 দেন তো।
97,000। হ্যাঁ
আকরাম ভাই যেটা 1,04,500 নিছে, ওই একই ওজনে গরু, একই ওজনে গরু
হ্যাঁ, আচ্ছা বাহ, 97 দিয়ে দিতেছেন না?
97 দিয়ে দিতেছি আমি।
মাশাআল্লাহ। এটা কি মানে ওই 3.5 মণি নাকি 150 কেজি হবে?
না এটা 150 কেজি আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই লাগলো, মোটামুটি এটা 97 হয়ে গেছে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
017 6 00 43 118।
017 6 00 43 118।
জি
ওকে মঞ্জু ভাই, ভালো লাগলো। এর মধ্যে গরু লেজ দিয়ে কাজ সারা শুরু করে দিছে। যাই হোক, ক্যামেরায় পুরোপুরি দেখা যাচ্ছে না, এই ক্লোজ করে ধরে রাখতে হবে, বেড়া দিয়ে দিছে না তো,
না সামনে এটা আর এটা বেড়া দিতে দিতে পারে। হ্যাঁ ওই যে মেয়া সলবে দিলে সামনে ধরে করো না, সামনে দিয়েই ধরে কাপড় ধরে এটা আর কি বেড়া দিল।
কাপড় ধরে রাখছে। তো ঠিক আছে, বিদায় বিদায় হয়ে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আবার দেখা হবে।
খোদা হাফেজ।
সুন্দর সুন্দর গরু নিয়ে আসেন। দর্শক ভালোই লাগছে, চলেন গরু আজকে দেখাতেই থাকবো। বাহ, এই পাশেও সুন্দর গরু আমাদের আবুল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
গরু কটা আছে?
তিনটা আছে।
তিনটা। এখান থেকে শুরু করি তাহলে। হ্যাঁ, এটা কত কি?
এর দাম চাই 95।
আচ্ছা,
দাম হয়েছে, দামাদামি না করলে একবারে 87 হইলে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
87।
87, 80-র উপরে 7 নাকি 85?
হ্যাঁ, না 87, 87।
হ্যাঁ, 87 দেওয়া লাগবে। বাহ বাহ, মোটামুটি কয় মণ কি হতে পারে?
3 মন আছে।
3 মণ আছে না? তো গরুর দাম কি কম না বেশি না কি মনে হচ্ছে?
ওর কাস্টমারই নাই।
কাস্টমারই নাই। গরু তো হাটে ভালোই দেখতেছি। হ্যাঁ,
হ্যাঁ, অনেক গরু কাস্টমার নেই, দাম খাই।
আচ্ছা, এরপরে পরেরটা দেখি ভাই, এ পাশে না? আচ্ছা দেখি একটু, এটা কেমন কি দরদাম দিতে চাচ্ছেন ভাই?
এটা দাম চাইতেছে 105।
105।
হ্যাঁ, সমানটা হলে বেশি।
কত হলে বেচবেন? মানে সমান 100 100।
হুম হুম।
এটাও তো 3 মণ একটু বেশি, 10 কেজি নাকি?
না হলে মনে করেন এমনি 3.5 মন হইব,
আচ্ছা, তাহলে সমান হলে এটা বেচবেন।
সমান হলে বেশি।
বাহ, ভালো লাগলো, মোটামুটি হাতের নাগালেই মনে হচ্ছে। এরপর চলে আসবো, ও এটা একই রকম তো ভাই। হ্যাঁ,
না, এটা একটু বড় আর কি, সামান্য।
বড় চেহারা সুরত, এগুলো তো সব গোস্তের গরু।
হ্যাঁ হ্যাঁ, গোস্তের গরু এটা ভাই ওই একদমই।
এটা কত কি? 100।
হ্যাঁ,
হ্যাঁ, একটু বড়, তারপরে 100। ভাই এটা কে?
আমি ভাই গরু তো হাইকে পড়েছে।
এটা 100 না? ওকে আবুল ভাই, আবুল ভাইয়ের গরুগুলো নিতে হলে তো নেবেনই। আর এদিকে আমাদের সুকসান ভাই চলে আসছে। সুকসান ভাই কি খবর, গরু আছে? কয়টা আছে? তো মাশাআল্লাহ দর্শক আসেন, আমরা আবুল ভাইয়ের কয়েকটা গরু দেখলাম। পাশাপাশি এ ভাই এত ছোট ছোট গরু, এগুলো কি করে? ও চাচা এগুলো কি করে?
কথা কন।
এগুলো কথার কাছে ব্যস্ত নেই।
এগুলো এই যে একেবারে ছোট, এটা কত বিক্রি হবে?
এটা 32 হলে দিয়ে দেবো। 32, 32,000, 32।
কত? কত? 32,000। এটা গরু না ছাগল নাকি?
গরু গরু
গরু, এটা গরু,
বাছুর গরু একবারে
বাছুর গরু, দামর
হ্যাঁ দামড় গরু,
বেশি ছোট না?
গরু। এই যে এই যে সাদাটা 35, 35,000 দিয়ে দেবো।
হ্যাঁ, 32 না, এটা ফাইনালি কত?
ওই
25,000?
না,
28,000?
না যেটা পারবো এটা কয়ে দিয়েছি।
28,
ওই 32,000 দিয়ে দেবো, 30-এ দিয়ে দেবো না।
30, 30-ও হবে না,
এই 1,000 কম না যাবে না আপনার কাছে। না, হ্যাঁ 31, না
31। দর্শক ভালোই লাগলো, 31,000, 35,000, এটা জানি কত জানি, 36, 37,000, 36।
36,
পাশেরটা 8, এটা আবার এত বেশি কেন?
এটা 48।
এগুলো তো মোটামুটি 20-30 কেজি করে গোস্ত হবে নাকি?
না না, এটা 60 কেজি কোথাচ্ছে।
এটা কয় কেজি হবে?
এটা 30 কেজি, 35 কেজি।
30 না, এটা মনে হয় 25 থেকে 26 কেজি গোস্ত।
আরে 35 কেজি।
আসেন আসেন, এত ছোট গরু আমাদের। সুকসান ভাই কয়টা আছে?
ভাই গরু তো ভাই পাঁচটা আছে।
5টা আছে। এটা
এইটা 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 এইটা।
আচ্ছা, এটা কত দিবেন কন?
এটা চা দাম 105।
105।
হ্যাঁ, একবারে একদম 93, একদম 93।
বেচবেন কত? হ্যাঁ, 93। ওকে, শুক্রিয়া। 93, 93 হাজারের সুন্দর একটা ষাঁড় গরু দেখলেন, এবং তার বেশ, বিশেষ করে তার চুটটা কিন্তু বেশ সুন্দর, বেশ উঁচু, যেটা দেখার মতো আর কি। বাহ, দেখেছে জনগণ, ভালো করে দেখে ফেললো এবার যে কেমন গরু হয়েছে। ওকে, আসেন। 93 না? না ভাই, আর একটু কমবে ভাই, কমাই দেন, সমান করে দেন, সমান করে দেন, সমান করে দেন, দেন।
না না না, কম নাই, কম নাই, আর সমান কম। আচ্ছা যান 1000।
না না, সমান করে দেন, মানে 91, 91।
না না না, 1000, 1000, 91। হ্যাঁ,
আর 1000-এর জন্য আটকে রাখবেন?
না না না, ওইটি লাগবো না ভাই, আপনাকে তো সম্মান করলাম।
হ্যাঁ ভাই, 1000 ভাই। আচ্ছা ঠিক আছে দর্শক, 91,000, 91,000। আচ্ছা, পাশেরটা এটা কত?
5000টা এটা একদম 90, চাইলে 110 15 যাইছে, একদম 90।
হ্যাঁ, 90, 90 না?
হ্যাঁ, 3 মন তো আছি।
এটা মোটামুটি 3 মণ হবে, 3 মণ আছে না?
হুম হুম, এটা একদম চাইলে 105 5 বাদ একদম 88।
ওকে, 90। এটা কত ভাই? হ্যাঁ হ্যাঁ, 88। এই এটা তো গরু একটু বড়ই দেখা যায়, ওটা 90, আবার এটা 2 কম কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জানি এটাও 90।
হ্যাঁ, এই না না, এটা 85, 85, যেহেতু 88 বলছেন 85।
না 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 না,
আচ্ছা 86, 86, 86, 86।
আচ্ছা যান 86 যান। আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ, বেশ ভালোই লাগলো। এটা 86 হলে ভাই দিবে আশা করা যাচ্ছে। আর এটা আমি বলে দিই 70, না 65, 65, 65, 65।
না না না, ওই 70
72.5, 72.5
না না না, প্রথমে ভুল করে বলছি ভাই, দেখি সরেন তো।
70 70। আচ্ছা যান, আপনি যান ভুল করে ফেলেছেন।
হ্যাঁ, 68 একদম।
আচ্ছা যান 68 একদম। হ্যাঁ, না না না
একদম। আরো 1000 টাকা কম, আরো 1000 টাকা কম, 67।
হ্যাঁ, আরো 67।
না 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 না
না 67 যা দিছি দিছি দিছি
হ্যাঁ, হবে না
না না না,
দিছি,
68।
আরে না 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 না,
আরে দিছি
আচ্ছা যাই হোক, যেহেতু
আরে হবে না,
67
একটা আলোচনা
আরে হবে না,
একদম একদম 67।
হচ্ছে, আপনারা এলে এটা দেখে শুনে নিতে পারবেন। 68 বলছে, হয়তো বা টেনে টেনে 67। ভাই এগুলো গরুতে তো কেমন হাজার বিশেক করে লাভ হয়তো না?
হবে না, হবে না। 1000 টাকা লাভ হইলে বহুত ব্যাপার।
কি বলে, কি বলে, মানুষ তো বলে যে ছোট গরুতে লাভ বেশি।
আচ্ছা শোনেন, 5টা গরু আছে না, 2000 টাকা, 2000 টাকা লাভ হলে 10,000 খাবে কেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটাও ঠিক। গরু কটা বিক্রি করছেন আজকে?
দুইটা
দুইটা। তাহলে 20 20 40 হাজার হয়েছে,
না 4000।
4000 হয়ে গেছে।
সংখ্যা বাড়িয়ে দিলি হলো
তো সুখচান ভাই নাম্বারটা বলে দেন।
017 40 76 76।
017 40 76 76।
ভাই একটা কথা কই, আমার কাছ কিন্তু অনেক ওরে বেটা থাকে ধরেন বোম্বাই, হেমুনা হেমুনাই হেমুন হেমুন
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই থাকে।
হেমুন হেমুন বেটা আইছে আমার লাগে, কিন্তু একটা ঘড়িও গিফট করছে, একটা লাইট গিফট করছে, দুইটা সেন্ট লিয়ে আছে, একটা আতর লিয়ে আছে, চট্টগ্রাম বাড়ি।
আচ্ছা, কি বিষয় বলেন? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হাই হাই, সেগুলো কই রাখছেন আপনি?
আমার টঙ্গে থুই দিয়েছে, বলছে বাটলি যাবেন।
আরে এত সুন্দর সুন্দর।
সোনালি কালার একটা ঘড়ি দিছে।
আচ্ছা, সেটা কোন জায়গা থেকে? চিটাগং থেকে আসছিল?
না, চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে এসে দিয়ে গেছে কবে? মানে আপনার কাছে দিয়ে গেছে?
আর আমার কাছে ছিল। হ্যাঁ, আজ পড়াই পড়াই ধরেন ভালোবাসি দিচ্ছে যে।
মানে আপনাকে কি জন্য দিছে? ভালোবেসে? আরে খুব খুশি হলাম ভাই। তো ভাইয়ের জন্য একটু নাম মনে নাই।
বেটার নামটা কেমন মনে নাই। ও কথা কবে আর বউয়ের সাথে, ওর বউ কথা কবে কইছে।
আচ্ছা আচ্ছা, কথা বলেন, ঠিক আছে ঠিক আছে। দর্শক ভালো লাগলো, সুখচান ভাই গিফট পাইছে, আমার ভালো, অবশ্যই ভালো, আমারও ভালো। সুখচান ভাই পাইলে আমিও খুশি। তো যাই হোক, আজকে মোটামুটি একটু ঘুরে ফিরে আপনাদেরকে হাটের চিত্র জানানোর চেষ্টা করলাম, কেমন দামে বেচাকেনা হচ্ছে সেই বিষয়টা একটু তুলে ধরলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমের মধ্যে একটু ধৈর্য ধরে থাকবেন, সাবধানে থাকবেন।
আরেকটা কথা কই
আমরাও খুব গরমে নরম হয়ে যাচ্ছি। আর একটা কথা বলবে সুখচান ভাই, বলেন।
ভাই, গরু দেখে শুনে কিনবেন, নিচে নামায় কিনবেন।
জি,
নিচে নামায় কিনলে জিতবেন ভাই, ঠকবেন না।
জিতবেন,
উপরে থাকলে গরু বড় লাগে, নিচে নামাবেন, নিচে নামে দেখে কিনবেন, ঠকবেন না।
বড় লাগে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।
বুঝছে? আর কারোর সাপোর্টে গরু কিনবেন না, নিজের সাপোর্টে নিজে কিনবেন।
জি, ওকে, আল্লাহ হাফেজ।